হ্যাঁ, চায়না রসুন কত টাকা বিক্রি করতেছে?
একশো আটান্ন,
একশো আটান্ন টাকা। সুপ্রিয় দর্শক, চায়না রসুন আগের রেটে রয়ে গেছে। আলু, সাদা আলু কত বিক্রি করতেছে?
তেত্রিশশো পঞ্চাশ,
সাদা আলু তেত্রিশশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছি লাল আলু, লাল আলুটার কেমন চাহিদা? এটা কত টাকা বিক্রি করছেন লাল আলু?
বত্রিশশো পঞ্চাশ, তেত্রিশশো
বত্রিশশো পঞ্চাশ টাকা। কেজি কত টাকা?
পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা কেজি। সুপ্রিয় দর্শক, এই পাশে একটু এটা মনে হয় ডায়মন্ড না?
মাথি
এটা কত বিক্রি করতেছে?
একই দাম।
একই দাম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আদা, আদা কত টাকা করে বিক্রি করতেছেন?
আদা দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো চল্লিশ।
দুইশো পঞ্চাশ। পাশে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে? কোথাকার পেঁয়াজ এগুলো ভাই?
ফরিদপুর
ফরিদপুরের পেঁয়াজ। ফরিদপুরের পেঁয়াজ কেজি কেজি কত করে?
পঁচানব্বই, ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই। সুপ্রিয় দর্শক, এখানে একটু কম আছে আপনার অন্যান্য বাজার থেকে, আমরা যে আপনাদের আপডেট দিয়েছি তার থেকে কম আছে একটু। আমরা উত্তরা কামারপাড়া রয়েছি, এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজের আজকের আপডেট। আমরা দেখতে পাচ্ছি পাশে পাবনার পেঁয়াজ হচ্ছে। পাবনার পেঁয়াজ কত টাকা বিক্রি করতেছেন ভাই?
একশো আটানব্বই।
একশো টাকা আটানব্বই টাকা। সুপ্রিয় দর্শক, পাবনার পেঁয়াজ সবাই এক নামে চেনে, টপ পেঁয়াজ হচ্ছে পাবনার পেঁয়াজ, এখানে বিক্রি করছে আটানব্বই টাকা। সুপ্রিয় দর্শক, আমরা দেখেছি কারণ বাজার, শ্যামবাজার, ওইখানে অন্যান্য বাজারগুলোর তুলনায় কামারপাড়ায়, উত্তরা কামারপাড়ায় এখানে বাজারের দাম একটু একটু কম রয়েছে। দেখতে পাচ্ছেন ওখানে যেমন একশো টাকার উপরে ছিল পাবনার পেঁয়াজ, আজকে পাবনার পেঁয়াজ দাম হচ্ছে আটান আটানব্বই টাকা, দুই টাকা একশো থেকে দুই টাকা কম। শুভ দর্শক, আজকে এই পর্যন্ত আপনাদের আপডেট দিলাম।